সাংবাদিক জগতের নক্ষত্র দৈনিক বাংলা ভূমি পত্রিকার প্রধান সম্পাদক ও বাংলাদেশ প্রতিদিনের senior investigative reporter Bangla news twenty four dot কমের খ্যাতিমান অনুসন্ধানী সাংবাদিক সাইদুর রহমান রিমনের শোকসভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। শোকসভায় একাল ও সেকাল সকল সাংবাদিকদের জন্য অনুপ্রেরণা ও আদর্শ হয়ে থাকবেন বহু গুণে গুণান্বিত প্রয়াত সাংবাদিক সাইদুর রহমান রিমন বলে মন্তব্য করেছেন সাংবাদিক বক্তারা। শোক সভার আয়োজন করে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন। শোকসভাটি সাংবাদিক জহিরুল ইসলামের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়। চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সোহাগ আরিফিনের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত থেকে সাংবাদিক সাইদুর রহমান রিমনের স্মৃতিচারণ করেন চট্টগ্রাম প্রেস ক্লাব সদস্য বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন কাদের শওকত, বাংলাদেশ রেলওয়ের সাবেক চিফ ইঞ্জিনিয়ার বীর মুক্তিযোদ্ধা engineer H K Nath, Bangladesh সাংবাদিক কমিউনিটির মুখপাত্র যুগ্ম আহ্বায়ক কালের কণ্ঠ পত্রিকার সিনিয়র সাংবাদিক গৌরাঙ্গ দেবনাথ অপু, বিখ্যাত লেখক ও প্রাবন্ধিক খনরঞ্জন রায়, সময়ের কাগজের আঞ্চলিক সম্পাদক নূর মোহাম্মদ রানা, ব্রাহ্মণবাড়িয়া অঙ্কুর শিশু কিশোর একাডেমির সভাপতি ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী আনিসুল হক রিপন, দৈনিক পূর্ব বাংলার সম্পাদক M Ali Hossain, Dhaka metropolitan crime reporters সোসাইটির মুখপাত্র ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু আবিদ, দৈনিক শাহ আমানত চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির, নির্বাহী সম্পাদক M A Kaiyum, my T V Chattogram bureau প্রধান আলহাজ মোহাম্মদ নুরুল কবির। এর আগে চলতি বছরের গত ত্রিশ জুলাই গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে স্ট্রোক করে চিরনিদ্রায় শায়িত হন সাংবাদিক জগতের নক্ষত্র সাংবাদিক সাইদুর রহমান রিমন। শোকসভা শেষে শোকসভায় সাংবাদিক সাইদুর রহমান রিমনের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
পড়ে আহত নিহত হচ্ছে।
একটি স্মারক গ্রন্থ রচনা করা, সাইদুর রহমান রিমন স্মারক গ্রন্থ যদি চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সেটির উদ্যোগ নেয়, আমি অবশ্যই আমার সর্বোচ্চ যেটুকু আমার জ্ঞান মেধা আছে আমি সেটি দিয়ে সোহাগ ভাইকে বা রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে সহযোগিতা করবো। আর আমার একটি প্রস্তাবনা রাখতে চাই, সেটি হচ্ছে যে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা বছরে একটি সাইদুর রহমান রিমন পদক ঘোষণা করেন, যেখানে শুধুমাত্র চট্টগ্রামের মধ্যে তিন থেকে পাঁচজন সাংবাদিককে তার সেরা অনুসন্ধানী সাংবাদিকতা কিংবা বেস্ট অ্যাওয়ার্ড সেটি সিআরএ গ্রহণ করবে এবং এজন্য।
সাংগঠনিক সম্পাদক হিসেবে সিআরের পক্ষ থেকে সকল সাংবাদিকদের ভাইদের বলতে চাই, আমরা চাই আমরা সবাই এক ছাতার মধ্যে আসি, একতাবদ্ধ হই এবং একতাবদ্ধ থাকি, তাহলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আমি রিমন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি।
আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করে, সেজন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন।
অনেকে বলতেছে ঐক্যবদ্ধতার দরকার আছে, ঐক্যবদ্ধতার দরকার আছে। আসলে ঐক্যবদ্ধতার দরকার নাই। আমাদের কে কোন সংগঠন থেকে আসতেছি, কে কোন সংগঠন থেকে এই জায়গায় আসতেছি, এই জায়গাটা জাস্ট একটু চিন্তা করে চলে আসা উচিত যে এরা পেশাদার, এদের সাথে থাকলে আমাকে কোনো কিছুতে ভয় পেতে হবে না, সংকুচিত হতে হবে না। হ্যাঁ, অনেক সংগঠন আছে চট্টগ্রামে, যে সংগঠনগুলোর কোনো কাজ নাই, নামকা ওয়াস্তে সংগঠন।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।